পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, মায়ের স্তন শুকিয়ে গেল। সন্তান মাত্র কয়েকদিনের শিশু ইসমাইল মায়ের বুকেও দুধ পায় না, গলা শুকিয়ে গেছে। খাবারের জন্য ইসমাইল কান্না করতেছে। আহারে, হযরতে হাজেরা লক্ষ্য করে দেখেন সামনে এরকম পানির মতো দেখা যায়, রৌদ্রের তাপ, সূর্যের তাপ যখন কোনো বালুর মধ্যে পড়ে, ওই বালুটা চিকচিক করে মনে হয় যেন এখানে পানি টলমল করতেছে। হযরতে হাজেরা দৌড়াইয়া ছুটলেন পানির সন্ধানে। পানির সন্ধানে ছুটলেন ওই পাহাড়ের দিকে, সাফার দিকে। ওখানে গিয়ে দেখলেন না, এখানে তো কোনো পানি নাই, এখানে তো পাহাড়ি বালু, বালুই চিকচিক করতেছিল। তিনি সাফওয়ায় গিয়ে দেখলেন, সাফা পাহাড় থেকে আবার মারওয়া পাহাড়ের দিকে তাকালেন, সেখানে সূর্যের তাপে আবার বালিগুলো চিকমিক করতেছে, মনে হচ্ছে পানি নড়াচড়া করে। সন্তানের ক্ষুধা, সন্তানের চিৎকার, সন্তানের কান্না মা সহ্য করতে পারে না। ওই সন্তানকে তৃষ্ণা মিটাবার জন্যে এখানে বালি না পানি সেটা মা দেখে না। মা চিন্তা করলে পানির মতো দেখা যায়, হয়তো আমার সন্তানের তৃষ্ণা নিবারণ হবে। তিনি ছুটতে লাগলেন, আহারে একবার সাফায়, আবার মারওয়ায়, এইভাবে একবার দুইবার নয়, সাতবার তিনি ছুটাছুটি করলেন। সাতবার ছুটাছুটি করার পরে তিনি লক্ষ্য করলেন, একবার এই পাহাড়ে, আরেকবার ওই পাহাড়ে, আবার সন্তানের দিকে তাকায়। সন্তান কান্না করে। ছোট্ট বাচ্চা যখন কান্না করে, তার হাত পা গুলি শোয়া অবস্থায় মাটির মধ্যে, বিছানার মধ্যে লাড়াচাড়া করে। ইসমাইল তো বালির মধ্যে শোয়া ছিলেন, পা দিয়ে নাড়াচাড়া করতেছেন আর কাঁদতেছেন। হযরতে হাজেরা তিনি লক্ষ্য করলেন, ইসমাইলের পায়ের গোড়ালি থেকে যেন পানির নিদর্শন দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। দৌড়ে ছুটে আসলেন, এসে দেখেন ইসমাইলের পায়ের গোড়ালি থেকে পানি উঠতেছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি চতুর্দিক থেকে একটু এরিয়া নিয়ে বান দেওয়া শুরু করলেন, আর যেইটুকু এরিয়ায় বান দিলেন ওইটুকু এরিয়া পানি জারি হয়ে গেল। ইসমাইলের পায়ের ঘষণিতে আল্লাহর কুদরতে মায়ের আর্তনাদে সেই যে পানি চালু হয়েছে, আজও সেই পানি বন্ধ হয় নাই। হাজিরা মক্কাতে যায়, হাজিরা মক্কায় যায়, নিজেরাই শুধু পান করে না, বাড়ির মানুষের জন্য, আপনজনদের জন্য বোতল ভর্তি করে করে পানি নিয়ে আসে। ওই পানির নাম কি? জমজম কূপের পানি। পৃথিবীতে যত মেশিন আছে, যত ঔষধ আছে, যত কোয়ালিটি আছে, যত প্রসেসিং আছে, সবগুলো প্রসেসিং একত্রিত করে পানিকে যত পিওর আর নির্ভেজাল করা যায়, তার চাইতে পিওর নির্ভেজাল পানি হলো ইসমাইলের পায়ের ধাক্কায় যে ঝর্ণা চালু হয়েছে, ওই জমজমের পানি। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ?
প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, এই যে ভালোবাসার নিদর্শন, আমি শুধু আপনাকে ভালোবেসেই গেলাম, তার প্রতিদান আপনি আমাকে দিলেন না, এইটা একতরফা ভালোবাসা। কিন্তু আল্লাহকে যে ভালোবাসে আল্লাহ অবশ্যই তার প্রতিদান দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল তার মা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ধৈর্য ধারণ করেছেন, সবর করেছেন, বিশ্বাস করেছেন কার উপরে? আল্লাহর উপরে বিশ্বাস করেছেন। আল্লাহ তাআলা পানির ঝর্ণা চালু করে দিয়েছে। শুধু পানির ঝর্ণা নয়, এই দিক দিয়ে, এই পথ দিয়ে, এই পথ দিয়ে বিভিন্ন ব্যবসায়ী কাফেলাগুলো যাইতো, তারা পানি সংগ্রহের জন্য বড় কষ্ট পাইতো। কিন্তু যখন কিছুদিনের মধ্যে নতুন কাফেলা এই দিক দিয়া গেল আর পানির সন্ধান পেল এবং সন্তান এবং মাকে দেখতে পাইল, তারা সন্তান এবং মাকে দেখা পানি নিয়ে যায়, তাদেরকে হাদিয়া তোহফা দিয়ে যায়। আর যেখানে পানি থাকে সেখানেই মানুষের বসবাসের জায়গা হয়। এই জমজম কূপ চালু করে আল্লাহ তাআলা ওই বাক্কা নামক এলাকাতে আল্লাহ তাআলা জনমানবহীন শূন্য এলাকাকে আল্লাহ তাআলা মানুষের জন্য বসবাসের উপযোগী বানায়া দিলেন। পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা এখন মক্কা, যেটা ছিল বাক্কা, যেখানে মানুষ বাস করত না, এখন মানুষ তার শান্তির জন্য, নিরাপত্তার জন্য সেখানে যায়। সুবহানাল্লাহ। এই নিদর্শন কার? আল্লাহ পাকের। এখান থেকে হাজীদের শিক্ষা হলো, যখন সাফা দৌড়াবে, মারওয়া দৌড়াবে, আল্লাহ বলেন যেই মহিলা, যেই মহিলা, সেই মহিলা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, আমি আল্লাহর উপরে ভরসা করেছে আর চেষ্টা করেছে, সাফা একবার দৌড়াইছে, মারওয়া একবার দৌড়াইছে, এই যে চেষ্টা করছে আমার উপরে ভরসা করে, আমি আল্লাহ তাআলা তাকে নিয়ামত দান করেছি, তার সমস্ত সমস্যা দূর করে দিয়েছি। ও হাজী সাহেবেরা, এখন থেকে তোমরা যারা মক্কায় আসবা, সাফার মারওয়া দৌড়াইবা, তোমরাও যদি হযরতে হাজেরার মতো এই বিশ্বাস ইয়াকিন নিয়া বাড়ি পৌঁছতে পারো, আমি আল্লাহ তোমাদের আগত সমস্ত সমস্যাগুলি সমাধান করে সফলতার চূড়ান্ত জায়গায় পৌঁছাইয়া দিব। সাফা মারওয়া দৌড়াই আই, কিন্তু তাওয়াক্কুলটার নিয়া আসি না, এই ভরসা নিয়ে আসি না, আবার হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। তাহলে হজের থেকে যেটা আনার দরকার ছিল সেটা আনতে পারিনি। প্রিয় ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম এইভাবে করে যখন বড় হতে লাগলো, এই 10 থেকে 12 বছরের মধ্যে আল্লাহর হুকুমে ইসমাইলকে মাত্র 2 থেকে 3 বার দেখতে এসেছে ইব্রাহিম। আল্লাহর হুকুমে আসছে, আবার চলে গেছে। সন্তানকে তেমন সময় দিতে পারে নাই, কিন্তু তাতে স্বামীর প্রতি স্ত্রী কোনো রাগও না, গোসাও না। সুবহানাল্লাহ। এই সন্তান যখন 12-14 বছরের, 10 থেকে 12 বছরের বয়স হলো, অর্থাৎ বাবার সাথে চলাফেরা করতে পারে, আল্লাহ তখন ইব্রাহিমকে স্বপ্নে দেখালেন। ইতিহাস আপনারা জানেন, আমি শুধু মূল কথাটা বলতেছি। একদিন, দুই দিন, তিন দিন তিনি স্বপ্ন দেখলেন, 8, 9 এবং 10 তারিখে। সর্বশেষ তিনি স্বপ্ন দেখলেন নিজের সন্তান ইসমাইলের গলায় ছুরি চালায় দিয়েছে। পয়গম্বরদের স্বপ্ন ছিল ওহী, তারা কখনো মিথ্যা স্বপ্ন দেখতেন না, তাদেরকে শয়তান কখনো স্বপ্ন দেখাইতে পারে নাই। যেটা তারা স্বপ্ন দেখতেন এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ ছিল, হুকুম ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহ তাআলা আমার কাছে আমার সন্তানকে চায়, আল্লাহ দেখতে চায় আল্লাহর মোহাব্বত বেশি না সন্তানের মোহাব্বত বেশি। আল্লাহ বলেন, ইব্রাহিম এই স্বপ্ন দেখার পরে ইসমাইলকে নিয়ে তার মায়ের কাছ থেকে বন্ধুর বাড়িতে বেড়ানোর কথা বলে নিয়ে গেলেন। ইসমাইলকে যে বন্ধুর বাড়িতে বেড়াইতে নিয়ে যাবে বললেন, এই কথাটা আবার অনেকে উল্টা ধরতে পারেন। ইব্রাহিম তো ঠিকই তার বন্ধুর বাড়িতে নিয়ে যাচ্ছেন, কি বলেন ঠিক কিনা? ইব্রাহিমের নাম কি? খলিলুল্লাহ। খলিল মানে কি? বন্ধু। তিনি হেকমত খাটাইছে, দুনিয়ার বন্ধু না, এটা আমার আখিরাতের চূড়ান্ত বন্ধু। আল্লাহর চাইতে বন্ধু কেউ হতে পারে নাকি? আমাদের এক নম্বর বন্ধুর নাম কি? আল্লাহ। প্রত্যেক মুমিনের তিন শ্রেণী, তিনটা বন্ধু। এক নম্বর বন্ধু হলো আল্লাহ, দুই নম্বর হলো রসুল, তিন নম্বর হলো এক মুমিন আর এক মুমিনের বন্ধু। কথা বুঝাইতে পারলাম? এটা আল্লাহর কোরআনের কথা, আরেকদিন বলবো এই বিষয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেলেন। সন্তানকে যখন শয়তান ধোকা দিল, হাজরাকে ধোকা দিল পারল না, ইব্রাহিমকে ধোকা দিল পারল না, ছোট্ট বাচ্চা ইসমাইলকে ধোকা দিল তাও পারল না। ইসমাইল ছোট্ট বাচ্চাকে ধোকা দিল তাও পারল না। প্রিয় ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম যখন তার সন্তান ইসমাইলকে নিয়ে যায়, শয়তান বলে, ইসমাইল তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যায়? বলে, আমার বাবা তার বন্ধুর বাড়িতে বেড়াইতে নিয়ে যায়। না, এটা তো মিথ্যা কথা বলছে, তোমার বাবা তোমাকে জবাই করতে নিয়ে যায়। ইসমাইলকে এটা কেমন কথা বললা তুমি? বাবা কি সন্তানকে জবাই করতে পারে নাকি? শয়তান বলল, বাবা সন্তানকে জবাই করতে পারে না, কিন্তু তোমার বাবা তো সাধারণ মানুষ না, তোমার বাবা আল্লাহর পয়গম্বর, আল্লাহর হুকুমে তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছে। ইসমাইল ছোট্ট বালক জবাব দেয়, বুঝতে পেরেছি তুমি শয়তান, নচেত এই কথা তুমি বলতে পারতে না। কেননা আল্লাহর হুকুমে যদি আমার বাবা আমাকে জবাই করতে নিয়ে যায়, তাহলে আমার জীবন ধন্য হয়ে গেছে, আমার জীবন ধন্য হয়ে গেছে। কারণ আমার মতো একজন ইসমাইলকে আল্লাহ পছন্দ করছে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়জনকে পছন্দ করে? আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য আমার মতো ইসমাইলকে আল্লাহ কবুল করছে। তার চাইতে বড় আনন্দ আর কি হতে পারে? আজকে তো আমার ঈদ। সুবহানাল্লাহ। হযরতে ইসমাইল এটা বুঝতে পারলেন যেটা শয়তান তাকে ধোঁকা দিতে চায়। তখন তিনি শয়তানকে পাথর মারলেন। হাজী সাহেবেরা শয়তানকে সেখানে গিয়া পাথর মারে, ঠিক কিনা বলেন? এ পাথর শুধু গাঁটটি বইরা নিয়ে মাইরেন না, পাথর মারার মধ্যে শিক্ষা গ্রহণ করে আসতে হবে। কারণ এই পাথর মেরেছিল শয়তানকে, যেন শয়তান নেক কাজে ধোঁকা দিতে না পারে। আর আমরা হজ কইরা আসা শয়তানের ধোকায় পইরা থাকি, শয়তানের ধোকায় পইরা থাকি। ইসমাইলকে নিয়ে গেলেন মিনার ময়দানে। যখন পৌঁছে গেলেন, হযরত ইব্রাহিম চিন্তা করলেন, তিনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানকে জবাই করবেন, সন্তান রাজি হইলেও করবেন, না হইলেও করবেন। তারপরও তিনি চিন্তা করলেন, আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তানকে জবাই করব, আমি দেখি আমার সন্তান প্রস্তুত আছে কিনা, আল্লাহর প্রতি সন্তুষ্ট আছে কিনা। এই জন্য সন্তানের কাছে তিনি বললেন, সন্তান আমার, আমি তোমাকে আল্লাহর জন্য জবাই করতে চাই। বলেন সুবহানাল্লাহ। ইয়া আবাতি ফাআল মা তুমার, ইয়া আবাতি। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে এই সন্তানকে জানাই দিলেন, সন্তান আমার, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছে তোমাকে জবাই করার জন্যে, তোমার মতামত ব্যক্ত করো। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার জবাবে সন্তান কি বললেন? সন্তানও জবাব দিয়া দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার সম্মানিত পিতা, শুনে রাখুন, আপনি আল্লাহর পক্ষ থেকে যে আদেশ প্রাপ্ত হয়েছেন অনায়াসে নিশ্চিন্তে নির্বিঘ্নে সেই আদেশ আপনি বাস্তবায়ন করুন। ইনশাআল্লাহ আমি আল্লাহর উপরে ভরসা করে বলি, আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাইবেন। সুবহানাল্লাহ। তিনি বলেন নাই আমি ধৈর্য ধরবো, তাহলে অহংকার আসতো। তিনি অহংকার দেখালেন না। তিনি বললেন, ইতিপূর্বে আল্লাহর সন্তুষ্টির জন্য যারা ধৈর্য ধারণ করেছে আমিও তাদের মতো একজন হব, আমিও আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করব। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি সবরকারীদের মধ্যে একজন হব। আপনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করুন। বাবাও আল্লাহর হুকুমে রাজি, সন্তানও আল্লাহর হুকুমে রাজি। সুবহানাল্লাহ। আর আমরা কেমন বাবা, কেমন সন্তান? বাপ যদি কোনো হুকুম দেয়, সন্তান সামান্য একটু 5 কেজি ওজনের একটা ব্যাগ হাতে নিয়ে যাইব, এটাই রাজি না। আমাদের অবস্থা এমন। কিন্তু 12 বছর সন্তানকে রাইখা চলে গেছে, সময় দিতে পারে নাই, এই সন্তানকে নিয়ে এখন জবাই করতে চায়। মার কাছে যখন সন্তান আইছে, শয়তান আইছে যে তোমার ছেলেকে কুরবানি করব, মা বলে সন্তানকে বাবা কুরবানি করতে পারে? বলে আল্লাহর হুকুম হইছে। ওই মা, যেই মা তার বাপ ছাড়া সন্তানকে লালন পালন করছে, ওই মা বলতেছে আল্লাহর যদি হুকুম হয় তাহলে একবার কেন, আমি আমার 100 ইসমাইল থাকলে 100 ইসমাইলকে আল্লাহর রাস্তায় জবাই হতে দিব। এটার নাম প্রেম, এটার নাম ভালোবাসা। মিনার ময়দানে হাজী সাহেবেরা যখন যায় কোরবানির জন্য, মিনার ময়দানে যখন যায়, সেখান থেকে এই শিক্ষাটা গ্রহণ করতে হবে, এই শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্যে যদি সন্তানকে জবাই করতে হয়, আমি এখানে এসে নিদর্শন দেখে এই হজের মধ্যে এসে এই সিদ্ধান্তে উপনীত হলাম, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ইব্রাহিমের মতো আমার ইসমাইলকে জবাই করে দিব আল্লাহর সন্তুষ্টির জন্যে। আবার এই সিদ্ধান্তে উপনীত হতে হবে, আমি ইসমাইলের মতো, প্রয়োজনে ইসমাইলের মতো আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই হয়ে যাব।
প্রিয় ভাইয়েরা, আল্লাহর সন্তুষ্টির জন্য কখনো কখনো জবাই করতে হবে, ত্যাগ দিতে হবে, আবার কখনো কখনো আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবনকে বিলীন করে দিতে হবে। এই শিক্ষাটা হাজী সাহেবেরা মিনার ময়দান থেকে নিয়ে আসবে। প্রিয় ভাইয়েরা, সন্তান বলেছিল, বাবা আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে জবাই করে দিবা, তাতে আমার কোনো আফসোস নাই, আমি সন্তুষ্ট, তবে আমার জামা কাপড়গুলো আমার মার কাছে নিয়ে দিও। আমার তো আরেকটা ভাই নাই, আমার আরেকটা বোন নাই, বড় কষ্ট করে মা আমাকে লালন পালন করেছে। আমি জানি আমার মা তোমাকে কখনোই কিছু বলবে না, আল্লাহর শুকরিয়া আদায় করবে, কিন্তু যখন আমার কথা মনে পড়বে এই কাপড়গুলো নিয়ে বুকে জড়াইয়া চোখের পানি ছেড়ে কাঁদতে পারবে। অন্তত এই কারণে আমার মার কাছে আমার কাপড়গুলি, রক্ত মাখা কাপড়গুলি পৌঁছাইয়া দিও। প্রিয় ভাইয়েরা, লম্বা ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এবং ইসমাইল দুইজনকে যে পরীক্ষা করেছিলাম, এই পরীক্ষায় তারা এমন ভাবে উত্তীর্ণ হয়েছে, আল্লাহ বলেন আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম তার সন্তানকে এমন ভাবে শোয়া দিয়েছে, সন্তান আত্মসমর্পণ করেছে, বাবা এবং সন্তান আত্মসমর্পণ করে বাবা তার সন্তানের গলায় ছুরি চালায় দিয়েছে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেছে, বাস্তবায়ন করেছে। আর আমি আল্লাহ তাআলা এইভাবেই আমার মুমিন বান্দাদেরকে পরীক্ষা নিয়ে থাকি। পরীক্ষা যখন তারা উত্তীর্ণ হয়ে গেল, আমি আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহ পাক বলেন, ইন্না আনা, আমি আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হইয়া আমি আল্লাহ তাআলা তাদের উভয়জনের কুরবানিকে কবুল করলাম এবং আমি ইসমাইলকে ফিরাইয়া দিয়া ইব্রাহিমের কুরবানিকে জান্নাতি দুম্বার মাধ্যমে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। আমি তো ইসমাইলের কুরবানি কবুল করছি, কিন্তু তাদের ভালোবাসা, তাদের প্রেম এমন ভাবে আমার প্রতি ছিল, যার কারণে আমি খুশি হইয়া তার বাবার কাছে সন্তানকে আবার ফিরাইয়া দিছি।
প্রিয় ভাইয়েরা, বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করে আর ওই সিদ্ধান্ত বাস্তবায়নের চূড়ান্ত চেষ্টা করে, আল্লাহ পাক বলেন, বান্দার কাছ থেকে গোশত খাওয়া, হাড় খাওয়া, বান্দার সম্পদ নেওয়া এটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো বান্দা দিল দিয়া আমাকে ভালোবাসে কিনা এটা দেখতে চাই। এই প্রেম আর এই ভালোবাসা শিখবো কোত্থেকে হাজী সাহেব? এই হাজী সাহেবরা যখন মক্কায় ঘুরে ঘুরে এই আমলগুলি অর্জন করে আর ভালোবাসার চূড়ান্ত সিদ্ধান্ত, ভালোবাসার চূড়ান্ত শিক্ষার জন্যে হাজী সাহেবরা আল্লাহর নবীর রওজায় মদিনার দিকে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। গত সপ্তাহে বলেছিলাম হজের কোনো কাজ মদিনায় নাই, হজের কোনো কাজ মদিনায় নাই, সবগুলি কাজ হলো মক্কাতে। আর এই মক্কার সমস্ত শিক্ষা বাস্তবায়নের জন্য যে প্রেমের দরকার, ভালোবাসার দরকার, এই ভালোবাসাটা আছে মদিনায়। কোথায়? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। যারা মোহাব্বতে নবীর প্রেমে, নবীর ভালোবাসায় মদিনায় ছুটে যায়, ওই মদিনায় গিয়া সাহাবায়ে কেরামের কবরগুলো দেখে, নবীর রওজা দেখে, তখন হৃদয়ের মধ্যে প্রেম জারি হয়। কিভাবে আল্লাহর সন্তুষ্টির জন্যে জীবন দিতে হয় সেখান থেকেই শিক্ষা অর্জন হয়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহর প্রেম, আমি আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে বসাইতে চাও, তাহলে মদিনায় চলে যাও, সেখানে আমার নবীর প্রেম আছে। ওই নবীর প্রেম যদি অন্তরের মধ্যে বসে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। পারবো তো ইনশাআল্লাহ? মক্কার সমস্ত নিদর্শনগুলি হযরত ইব্রাহিম, ইসমাইল এবং হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দৃষ্টান্ত রেখে গেছেন, এই দৃষ্টান্তের মাধ্যমে আমরা হজের মধ্যে গেলে পাই, সেখান থেকে সেই শিক্ষাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় দাঁড়াইয়া মুহাব্বত নিয়ে আল্লাহর হুকুমগুলি রসুলের তরিকায় বাস্তবায়ন করার জন্যে আমরা কাফনের কাপড় পইরা হাজিরা স্বীকৃতি দিয়া তারপরে নিজের দেশে আসি। কিন্তু অনেক ক্ষেত্রে হাজী সাহেবদেরকে দেখা যায় আসার পরে আর সেই শিক্ষাটা থাকে না, ঠিক কিনা বলেন? এজন্য এই শিক্ষা নিয়ে আসতে হবে, শিক্ষা ওখানে দিয়া নয়, শিক্ষা নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা রসুলের প্রেম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষা, ইমানি যেই দৃষ্টান্ত নজির তিনারা রেখে গেছেন, এই মোহাব্বত, এই ভালোবাসা এবং আল্লাহর প্রতি এই বিশ্বাস, তাওয়াক্কুল আমাদের অন্তরের মধ্যে যেন পরিপূর্ণভাবে বসে, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক যেন কোনো একদিন হলো আমাদেরকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।